গুড মর্নিং ফ্রেন্ড। তো দেখো আমার মেয়ে সেজে মানে এখন পুজো টুজো করে আমার মেয়ে রেডি হয়ে গেছে, তো এক জায়গায় যাব বলে। তো দেখো পুজো টুজো করে একদম সমস্ত ব্যাগ ট্যাগ প্যাকিং রেডি হয়ে বেরিয়ে যাব একটু পরে। দেখতে থাকো, রেডিও হয়ে গেছে, দেখতে থাকো তুমি তুমি।
হ্যালো ফ্রেন্ড, দেখো এই যে আমার লুকটা, তো চা ফা সব খেয়ে তারপরে এই যে আমি রেডি হয়ে গেছি। মামনি বললো রেডি হয়েছে, তো বললো রেডি হয়ে গেছে। আর এখন মামনি আর বাবু চা খাচ্ছে, তো ওরা এলে মামনিও রেডি হয়ে যাবে, তো তখন দেখাবো পুরোপুরি লুকটা কেমন হয়েছে সাজিয়ে গুজিয়ে। হ্যাঁ, তো এখন গপুকেও নেবো, তো গপুকে আনি তারপরে ব্লগটা করছি। তো বাই।
হ্যালো ফ্রেন্ড, মেয়ে দেখো রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো একটু পরে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর তারপর দেখতেই পাবে মা গপুকে অন্নভোগ খাওয়াচ্ছে। তো মা তো গপু মা তো সব ছেড়ে দিয়েছে, মা গপু মা নিজেও নিরামিষ মা সব করছে, মাছ মাংস ছেড়ে দিয়েছে, অন্নভোগ যেটা গপু খায় সেটাই মা খায়। তা আমাদের গপুরও মুখে ভাত হয়ে গেল বলতে গেলে। তো চলো দেখতে থাকো আজকের মতো ব্লগটা। যদি তোমাদের আমাদের ভালো ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো কিছুদিন পর এক অনেক কিছু দেখাবার আছে সোশ্যাল মিডিয়াতে, অনেক কিছু বলার আছে একজনের বিষয় নিয়ে, ঠিক আছে। চলো অনেক নোংরামো শুরু করে দিচ্ছে, তো বাই এখনকার মতো।